তিন এপ্রিল শুক্রবার তেত্রিশ খ্রিস্টাব্দ, রোমান সাম্রাজ্যের অন্তর্গত জুডিয়া রাজ্য, অর্থাৎ যেটা বর্তমান জেরুজালেম এবং তার আশেপাশের অঞ্চল, তার গভর্নর পন্টিয়াস পিলাতের সভাকক্ষে একজন মানুষের বিচার বসেছে। ভদ্রলোকের অপরাধ, তিনি নিজেকে ইহুদিদের রাজা এবং প্রতিশ্রুত মাসিয়া হিসেবে দাবি করেছেন। তার বিরুদ্ধে অভিযোগ এনেছেন ইহুদি রাবাইদের যে সংগঠন তার প্রধান কায়াফা। এখন রোমান গভর্নর পন্টিয়াস পিলাত খুবই কনফিউজড, কারণ উনি আদৌ কোনো অপরাধ করেছেন কিনা এই সমস্ত বিষয়ে জোরালো কোনো সাক্ষী নেই, বা এই সমস্ত কথা উনি বলে থাকলেও এই অপরাধে রোমান আইনে তাকে কোনো বিচার করা যায় কিনা এটাতে উনি কনফিউজড। বিশেষ করে যেহেতু ইহুদি রাবাইরা তাকে ক্রুশবিদ্ধ করার মাধ্যমে মেরে ফেলতে চাচ্ছেন, কিন্তু কোনোভাবেই রোমান আইনে জাস্ট because একজন নিজেকে ধর্মীয় নেতা দাবি করেছেন তার জন্য তাকে মৃত্যুদণ্ড দিতে হবে এরকম কোনো আইন নেই। অন্যদিকে শুধুমাত্র রাবাই না, রাবাইদের অনুগত বিশাল সংখ্যক মানুষও প্রচন্ড প্রেশার ক্রিয়েট করতেছে পন্টিয়াস পিলাতের উপর যেন তাকে ক্রুশে দেয়া হয়। আর এই মানুষটা কোনো সাধারণ মানুষ না, অভিযোগটা যার বিরুদ্ধে এসেছে তিনি এই পৃথিবীর প্রধানতম দুইটা ধর্ম অর্থাৎ ইসলাম এবং খ্রিস্টান ধর্মের একজন নবী এবং রাসূল। হ্যাঁ, উনি আমাদের ঈসা আলাইহিস সালাম বা খ্রিস্টানরা যাকে যীশু বা jesus নামে চেনে। আজকে এই ভিডিওতে মূলত কারা ওনার বিরুদ্ধে ষড়যন্ত্র করেছিল এবং কিভাবে ওনাকে ক্রুশবিদ্ধকরণের মাধ্যমে মৃত্যুর দিকে ঠেলে দিচ্ছিল এই ইতিহাসটা নিয়ে আলোচনা করব। তবে তার আগে একটা কথা বলে রাখি, ওনার ক্রুশবিদ্ধকরণের পরবর্তীতে যা কিছু হয় সেটা নিয়ে তিনটা ভিন্ন ধর্মের মানুষ তিনভাবে বিশ্বাস করে। মুসলিমরা বিশ্বাস করে ওনাকে ক্রুশবিদ্ধ করা সম্ভব হয়নি, বরং এই ষড়যন্ত্র থেকে ওনাকে উদ্ধার করে আল্লাহ তাআলা ওনার কাছে নিয়ে গেছেন এবং কেয়ামতের আগে মাসিয়া হিসেবে উনি আবার পৃথিবীতে আসবেন। দ্বিতীয়ত, খ্রিস্টানরা বিশ্বাস করে যে উনি মানব জাতির পাপ নিজের কাঁধে নিয়ে ক্রুশবিদ্ধ হয়েছেন। তৃতীয়ত, আহমাদিয়া মুসলিমরা বিশ্বাস করে যে ওনাকে ক্রুশবিদ্ধ করা হয়নি, বরং উনি ইহুদিদের হাত থেকে বাঁচতে ইহুদিদের চোখে ধুলো দিয়ে অনেকটা হিজরতের মতন করে উনি কাশ্মীরে চলে আসেন এবং সেখানে তিনি ঘর সংসার করেন এবং স্বাভাবিক মানুষের মতন বৃদ্ধ বয়সে মৃত্যুবরণ করেন। এই যে তিনটা মত, আমি কারো বিশ্বাসে আঘাত দিতে চাই না, যে যার বিশ্বাস নিয়ে থাকতে পারেন। আমার আজকের ভিডিওর মূল উদ্দেশ্যটা হচ্ছে উনি একজন নিষ্পাপ মানুষ ছিলেন, উনি অসংখ্য মানুষের উপকার করেছেন এবং উনি আল্লাহ প্রেরিত একজন রাসূল ছিলেন। তারপরেও কেন এবং কারা তার বিরুদ্ধে ষড়যন্ত্র করে তাকে ক্রুশবিদ্ধকরণের মতন একটা ভয়াবহ দিকে ওনাকে ঠেলে দেয়, ওই বিষয়টা নিয়ে আলোচনা করব। আর এই আলোচনাটা করব আমি মূলত এই বইটার আলোকে। বইটার নাম হচ্ছে কিতাবুল মুকাদ্দাস। এখানে হচ্ছে আপনার ইসলামের যে কোরআন ছাড়া যে অন্যান্য প্রধান আসমানি কিতাব তিনটা আছে, অর্থাৎ তাওরাত, জাবুর এবং ইনজিল, তার সংকলন আছে। এছাড়াও নবীদের কাহিনীও আছে। তো ওখান থেকে আমি মূলত ইনজিল অংশের Gospel of Luke, Gospel of Mark, Gospel of John এবং gospel অফ ম্যাথিউ, এই চারটার আলোকে কারা কেন ঈসা আলাইহিস সালাম বা যিশুর বিরুদ্ধে ষড়যন্ত্র করেছিল সেটা আপনাদেরকে একটু বোঝানোর চেষ্টা করবো, যেন ইতিহাসটা সম্পর্কে আপনারা একটা ক্লিয়ার ধারণা পান। সো প্রথমত ঈসা আলাইহিস সালাম বা যীশু, ওনার জন্মটাই খুব রহস্যময়। সেটা হচ্ছে উনি কোনো পুরুষের স্পর্শ ছাড়া বা কোনো বাবা ছাড়া মরিয়ম আলাইহিস সালামের গর্ভে জন্মগ্রহণ করেন, যাকে খ্রিস্টানরা মাদার মেরি হিসেবে চিনে বা ভার্জিন মেরি হিসেবে চিনে থাকে। ওনার জন্ম হয় মূলত বেথেলহামে, বাট ওনার তার পরবর্তীতে ওনার বেড়ে ওঠাটা হচ্ছে নাজারেথে, যেটাকে আরবিতে নাসারাত বলা হয়, এবং ওই কারণে খ্রিস্টানদের কিন্তু অন্যভাবে আমরা মুসলিমরা নাসারাও বলে থাকি। সো ওইটা আসছে হচ্ছে নাজারেথ শব্দটা থেকে। এখন ওনার জন্মের পর উনি যখন আস্তে আস্তে বড় হচ্ছিলেন, ওই সময়ে বোঝা গেল যে উনি আসলে সাধারণ কোনো মানুষ না। উনি বেশ কিছু অলৌকিক কাজকর্ম করেন, যেমন উনি হচ্ছে কুষ্ঠ রোগীকে ভালো করে দেন, জন্মান্ধ রোগীদের দৃষ্টিশক্তি ফিরিয়ে দেন, ইভেন এমনও আছে যে উনি মৃতদেরকেও জীবিত করেন, যেটা আসলে কোনো সাধারণ মানুষের পক্ষে সম্ভব না। এর ফলে অনেকেই মানতে শুরু করে যে উনি আল্লাহ প্রেরিত কেউ বা ঈশ্বরের প্রেরিত কেউ। এবং ওই সময় আরেকটা জিনিস যেটা থাকে যে এই জুডিয়া বা বনি ইসরায়েল যে জায়গায় থাকতো, বর্তমান জেরুজালেম এবং তার আশপাশ অঞ্চল, এটা রোমানদের আন্ডারে চলে যায়, যেটা বনি ইসরায়েলদের জন্য খুবই অসম্মানজনক একটা ব্যাপার ছিল। এখন তারা এক্সপেক্ট করতেছিল, স্পেশালি আপনার ওল্ড টেস্টামেন্টে আছে যে যখন কোনো অত্যাচারী শাসকের মধ্যে এই ইহুদিরা পড়বে বা বনি ইসরায়েলের লোকজন পড়বে, তখন একজন মাসিয়া আসবেন তাদের উদ্ধার করার জন্য। তো অনেকেই বিশ্বাস করতে শুরু করে উনি আসলে সেই প্রতিশ্রুত মাসিয়া। এখন ওনার দলের লোকজন ভারী হইতে থাকে এবং অনেক বেশি মানুষ ওনাকে বিশ্বাস করতে শুরু করে এবং ওনাকে ফলো করা শুরু করে। বাট এই জিনিসটাই আসলে মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়ায় ইহুদি রাবাইদের। ইহুদি রাবাই কারা? আমাদের যেমন মসজিদে ইমাম থাকে, চার্চে যেমন খ্রিস্টানদের পাদ্রী থাকে, এরকম ইহুদিদের হচ্ছে রাবাই। রাবাইরা ওই সময় পথভ্রষ্ট হয়ে যায় এবং ওনারা ধর্ম নিয়ে বিভিন্ন ব্যবসা বাণিজ্য শুরু করে এবং ওই জিনিসটার বিরুদ্ধে প্রতিবাদ করেন আসলে যীশু বা ঈসা আলাইহিস সালাম। এই জিনিসটা ওনারা নিতে পারছে না। একে তো ওনাদের প্রভাব প্রতিপত্তি কমে যাচ্ছে, কারণ মানুষ অনেক বেশি ঈসা আলাইহিস সালামের উপর বিশ্বাস করতেছে, তার মধ্যে আবার উনি রাবাইদের বিভিন্ন ধর্ম ব্যবসা নিয়ে কথা বলতেছেন। যেমন হচ্ছে একটা উল্লেখযোগ্য ঘটনা যেটা না বললেই না, সেটা হচ্ছে উনি ওনার সঙ্গী সাথীদেরকে নিয়ে বা ওনার দলের যে লোকজন ছিল তাদেরকে নিয়ে একদিন বাইতুল মুকাদ্দাসে যান এবং গিয়ে দেখতে পান যে ইহুদি যে রাবাইরা আছে, ওই রাবাইরা ওই বাইতুল মুকাদ্দাসকে কেন্দ্র করে বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠান, বিভিন্ন জিনিসপত্র বিক্রি করতেছে, যেটা আসলে ধর্ম অনুযায়ী টোটালি হারাম। এটা উনি পছন্দ করতে পারেন নাই এবং উনি ওই দোকানপাটগুলোকে সব ভেঙে চুরে গুড়িয়ে দেন। এই জিনিসটা রাবাইদেরকে অনেক বেশি খেপায় তোলে এবং রাবাইদের তখন প্ল্যান করতে থাকে যে ওনাকে কিভাবে ফাঁসানো যায়। সমস্যাটা হচ্ছে ওই সময় যেহেতু জুডিয়া বা বনি ইসরায়েলের ওই রাজ্যটা রোমানদের আন্ডারে ছিল, তাই রাবাইরা চাইলেই কারো মৃত্যুদণ্ড দিতে পারবে না, কারো বিচার করতে পারবে না, বিচার করতে হবে রোমান গভর্নরের। ওই সময় রোমান গভর্নর ছিলেন পন্টিয়াস পিলাত। এখন রাবাইদেরকে কিন্তু প্রমাণ করতে হবে যে যীশু আসলে বা ঈসা আলাইহিস সালাম আসলে রোমান সাম্রাজ্যের জন্য একটা থ্রেট। এটা কিভাবে প্রমাণ করবেন? ওনার একটা প্ল্যান করেন। প্ল্যানটা এরকম যে রাবাইদের পক্ষ থেকে একটা প্রতিনিধি ঈসা আলাইহিস সালামের কাছে বা যিশুর কাছে যায়, গিয়ে বলে যে দেখো তুমি তো আমাদের জন্য অনেক উপকার করছো, মানুষজনকে আলোর পথে ডাকতেছো, কিন্তু আমরা নিজেরাই তো অনেক অত্যাচারের শিকার। তুমি হয়তো বা জানো যে আমাদেরকে রোমানদেরকে কর দিতে হয়, এইটা তো ন্যায্য না, কারণ আমরা কষ্ট করে আর্ন করি, আমরা কেন রোমান সম্রাটকে কর দিব? যীশু বুঝতে পারেন যে এটার মাধ্যমে রোমান সম্রাটের বিরুদ্ধে ওনাকে দিয়ে কথা বলানো হবে, যার মাধ্যমে ওনাকে একটা বিপদে ফেলা হবে। সো উনি যেটা করেন সেটা হচ্ছে বলে যে তোমরা আমাকে একটা কয়েন দাও। তো কয়েন দেওয়া হয়, তখন বলে যে এখানে যে ছবিটা আছে কয়েনে এটা কার? তখন বলে যে এটা রোমান সম্রাট, যাকে বলা হয় কাইজার। ওই সময় রোমান সম্রাট বা কাইজার ছিলেন হচ্ছে আপনার তিবেরিয়াস, তো ওনার ছবি ছিল। তখন বলে যে যেটা কাইসারের সেটা কাইসারকে দিয়ে দাও, যেটা আল্লাহ তাআলা সেটা আল্লাহকে দাও। অর্থাৎ উনি ফাঁদে পা দেন নাই, বরং ওই সময় উনি gospel অফ ম্যাথিউ অনুযায়ী পাদ্রীদের উদ্দেশ্যে একটা বক্তৃতা দেন। ওই বক্তৃতার কিছু অংশ আমি আপনাদেরকে বলি যে উনি রাবাইদের উপর উনি আসলে কতটা বিরক্ত ছিলেন বা কি পরিমাণ অত্যাচারের শিকার আসলে ওই সময় মানুষ হচ্ছিল এই রাবাইদের কারণে। যেমন তারা বলে যে তারা হাটে বাজারে ঘুরে বেড়ায় এবং মানুষের সম্মান আশা করে, কিন্তু নিজেরা কোনো কাজ করে না। তারা আসলে ভণ্ড এবং ঘৃণ্য। আপনারা থালা বা বাসনের বাইরের দিকটা পরিষ্কার রাখেন, কিন্তু সেগুলোকে জুলুমের ফল দিয়ে ভর্তি করে রাখেন। এছাড়াও বলে যে এই ভণ্ড রাবাইরা আপনারা হচ্ছে চুনকাম করা বা রং করা কবরের মতো, যাদেরকে বাইরে থেকে দেখতে খুব সুন্দর লাগে কিন্তু ভেতরে আসলে মৃত মানুষের হাড়গোড় ছাড়া আর কিছুই নাই। তো এইভাবে করে উনি ভণ্ড রাবাই যারা ছিল তাদেরকে অপমান করে। এতে করে তারা আরো বেশি করে ফুঁসে উঠে এবং চক্রান্ত করতে থাকে যে কিভাবে ওনার বিরুদ্ধে একটা ব্যবস্থা নেওয়া যায়। এবং এই কথাগুলি যখন প্রধান রাবাই কায়াফার কাছে যায় তখন উনি অনেক বেশি ক্ষিপ্ত হয়ে যান এবং উনি প্ল্যান করতে থাকেন যে কিছু একটা করতে হবে। ওই সময় যীশু বা ঈসা আলাইহিস সালাম সাধারণত জয়তুন পর্বত নামে একটা পর্বতে থাকতেন ওনার বারো জন সঙ্গীকে নিয়ে বা বারো জন সেন্টকে নিয়ে। তার মধ্যে অন্যতম হচ্ছে যে সেন্ট পল বা আমরা যাদেরকে বলি সেন্ট পিটার, ওরা ওদের মধ্যে একজন ছিল, নাম ছিল জিহুদা বা ইয়াহুদা বলা হয় তাকে। উনি রাবাইদের সঙ্গে একটা চক্রান্ত করেন যিশুর বিরুদ্ধে বা ঈসা আলাইহিস সালামের বিরুদ্ধে, যে উনি ঈসা আলাইহিস সালামকে ধরায় দিবেন ওই কায়াফার কাছে। বিনিময়ে উনি তিরিশটা রূপার মুদ্রা নেন, তিরিশটা রূপার মুদ্রা নেন এবং উনি যীশু বা ঈসা আলাইহিস সালামকে ধরায় ধরায় দেন কবে? এইটা ছিল বৃহস্পতিবার রাতের বেলা। পরের দিন ছিল শুক্রবার। ওই দিন ছিল ইহুদিদের একটা উৎসব থাকে পাস ওভার। ওই পাস ওভারের আগের দিন ওই পাস ওভার উৎসব নিয়ে একটা ইতিহাস আছে। সেটা হচ্ছে ফেরাউনদের আমলে যখন মুসা আলাইহিস সালাম ছিলেন, ওনাদেরকে নিয়ে বের হয়ে আসতে চাচ্ছেন মিশর থেকে, ওই সময় ফেরাউন কোনোভাবে আসতে দিচ্ছিল না। তখন ফেরাউনদের উপর একটা গজব হয়, সেটা হচ্ছে প্লেগ রোগ হয়। ওই সময় একটা মেষ বলি দেয়া হয় এবং ওই মেষের রক্ত প্রত্যেকটা ইহুদির দরজায় লাগায় দেয়া হয় যেন ওই প্লেগ রোগ ইহুদিদের ঘরে না ঢোকে, বাকি সবার ঘরে এই প্লেগ রোগ যায় এবং ফেরাউনরা খুব বিপদে পড়ে এবং তারা শেষ পর্যন্ত ইহুদিদেরকে তাদের যে প্রতিষ্ঠিত ভূমি সেখানে ফিরে আসতে সহায়তা করে বা ফেরাউন তাদেরকে ছেড়ে দেয়। ওই দিনটা ছিল প্লেগ রোগ ওদেরকে পাস ওভার করে, ইহুদিদেরকে পাস ওভার করে। তো ওইটার স্মরণে ওরা এটা পালন করতো পাস ওভার ডে হিসেবে। ওই পাস ওভারের আগের রাতে যীশু তার যে বারো জন শিষ্য ছিল তাদেরকে নিয়ে খাওয়া দাওয়া করেন এবং খাওয়া দাওয়ার সময় উনি একটা কথা বলেন যে তোমাদের মধ্যে একজন আজকে রাতের মধ্যে আমাকে রাবাইদের যে প্রধান তার কাছে ধরাই দিবে। তো তখন বলে যে না, আমরা তো কেউ এই কাজ করবো না। তখন বলে যে শুধু করবা তা না, তোমরা একজন করবে আর বাকি বারো জনই তোমরা আমাকে ত্যাগ করবা। তো বলে যে কে সেই লোক যে ধরাই দিবে? তখন বলে যে যে আমার পাত্রে হাত ডুবায় খাইতেছে। তো ওইটা ছিল হচ্ছে ওই ইয়াহুদা বা জিহুদা, যে আসলে রাবাইদের সঙ্গে চক্রান্ত করে অলরেডি যীশু বা ঈসা আলাইহিস সালামকে ধরায় দেওয়ার প্ল্যান করতেছে। ওই সময় সেন্ট পিটার বলে যে বাকি সবাই ছেড়ে গেলো, আমি আপনাকে ছেড়ে যাব না। তো এইটা নিয়ে কি হয় সেটা একটু পরে আসতেছি। ওনাকে আসলে ধরতে আসে রাবাইয়ের একটা দল এবং আসার পর উনি তো বুঝতে পারেন যে এখানে কি হয়েছে। তখন দেখা গেল যে তারা বিভিন্ন অস্ত্রশস্ত্র নিয়ে আসছে। তখন বলে যে তোমরা আমাকে অস্ত্র নিয়ে ধরতে আসছো কেন, আমি তো কোনো চোর না, চলো আমি তোমাদের সঙ্গে যাবো। তারপর ওনাকে হাত পা বেঁধে তারা হচ্ছে কায়াফার বাসায় নিয়ে যায়, অর্থাৎ যে প্রধান রাবাই ছিল তার বাসায় নিয়ে যাওয়ার পরে ওখানে তারা একটা জাস্টিস বা মক বিচার করে এবং বিচারে বলে যে তুমি তো অলরেডি হচ্ছে নিজেকে ঈশ্বরের পুত্র দাবি করছো, যদি এই কাজ উনি আসলে করে নাই, তারপর বলছে তুমি নিজেকে ইহুদিদের রাজা দাবি করছো, সুতরাং তুমি আসলে অলরেডি মৃত্যুদণ্ডের যোগ্য, কারণ তুমি কুফরি করছো। তারপর ওকে ধরে বেঁধে নিয়ে যায় হচ্ছে যার দরবারের কথা আমি প্রথমেই বলছিলাম ভিডিও, পন্টিয়াস পিলাতের কাছে, কারণ মৃত্যুদণ্ড শুধুমাত্র পন্টিয়াস পিলাতই দিতে পারবে, কারণ উনি হচ্ছে রোমান গভর্নর। তো এই সময় এসে রোমান গভর্নর যখন ওনাকে জিজ্ঞেস করেন যে ও এইসব করছে কিনা, আসলে জিজ্ঞাসাবাদের পরে যেটা বুঝলেন যে আসলে উনি একটা ষড়যন্ত্রের শিকার। এই জন্য পন্টিয়াস পিলাত যেটা করেন যে একটা নির্দোষ মানুষকে এইভাবে উনি মেরে ফেলবেন, এইটা ওনারও ভালো লাগতেছিল না। যার কারণে উনি করেন কি, ওই পাস ওভার ডেতে নিয়ম ছিল পাস ওভার ডের আগের দিন যে কোনো অপরাধীকে ক্ষমা করে দেয়া হয় উৎসব উপলক্ষে। ওই সময়ে একজন অপরাধীকে ছেড়ে দেওয়ার কথা হচ্ছিল, যার নাম ছিল হচ্ছে বারাব্বা। ওনার বিরুদ্ধে খুন এবং ডাকাতির অনেক বড় বড় অভিযোগ ছিল। তখন বলে যে দেখো, তোমরা ওর নামে বিচার নিয়ে আসছো, ঠিক আছে আমি মানলাম ওর দোষ আছে, আজকে তো পাস ওভারের দিন আগের দিন এমনি আমরা একজন অপরাধীকে ক্ষমা করতাম, তো তার মধ্যে বারাব্বাকে ক্রুশে দেই, ওনাকে মাফ করে দিই। তখন হচ্ছে ওই রাবাইরা তো ছিলই, আশেপাশে যত মানুষ ছিল ওরাও হচ্ছে রাবাইদের অনুগত ছিল, ব্রেইন ওয়াশ ছিল। বলে যে না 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 হবে না, ওকেই ক্রুশে দাও, ওকেই ক্রুশে, অর্থাৎ যীশু বা ঈসা আলাইহিস সালামকে ক্রুশে দেওয়ার কথা তারা বলতেছিল। ওই সময় পন্টিয়াস পিলাত আসলে দেখলেন যে এই যে জনতা, উন্মত্ত জনতা, ওনাকে তো কন্ট্রোল করার ক্ষমতা নাই, তাছাড়া ওনার যথেষ্ট বয়স হয়েছে, এই বয়স উনি গভর্নরের পদটা হারাইতে চান না। এখন যদি কোনো কারণে রাজ্যে কোনো ধরনের রায়ট বেঁধে যায়, কোনো ধরনের দাঙ্গা হাঙ্গামা লাগে, তাহলে আসলে ওনার চাকরিটা যাবে। তার চেয়ে উনি হচ্ছে ঠিক আছে তোমরা যা ইচ্ছা তাই করো, ওকে তোমরা নিয়ে যাও, নিয়ে গিয়ে তোমরা তোমাদের মধ্যে ক্রুশবিদ্ধ করো বা যা ইচ্ছা শাস্তি দাও, এইভাবে করে উনি বলেন। এবং gospel অফ ম্যাথিউ অনুযায়ী ওই সময় পন্টিয়াস পিলাত হচ্ছে নিজের দুই হাত ধুয়ে ফেলেন। এই দুই হাত ধুয়ে ফেলাটা এটা মূলত ছিল যে উনি বুঝাইলেন যে আমি আমার হাত ধুয়ে ফেলছি, এই মৃত্যুর জন্য আমি দায়ী না, একজন নিরপরাধ মানুষের মৃত্যুর জন্য আসলে তোমরা ইহুদিরাই দায়ী। তারপর হচ্ছে ওনাকে গলগত নামে একটা জায়গা আছে, যেটাকে মাথার খুলির জায়গাও বলা হয়, যেখানে মূলত যে কোনো অপরাধীকে ক্রুশবিদ্ধ করে মারা হয়, ওই জায়গাটা হচ্ছে ওনাকে নিয়ে যাওয়া হচ্ছিল। ওনার ক্রুশটা বহন করছিলেন সিমন নামে এক ভদ্রলোক। এখানে আমি আমার ভিডিওটা মূলত শেষ করতে চাচ্ছি, কারণ এরপরে যে ইতিহাস, এটা আমি শুরুতে যেটা বললাম যে তিন ধরনের মানুষ তিন ভাবে জিনিসটা দেখে, আমি কারো অনুভূতিতে আঘাত দিতে চাই না। তবে যেটা হয় যে ওনাকে ক্রুশবিদ্ধ করার দিন কিছু ভয়ঙ্কর ঘটনা ঘটে, যেমন প্রচন্ড ভূমিকম্প হয়, সূর্যগ্রহণের মতন পুরো পৃথিবী অন্ধকার হয়ে যায়, এবং কারো কারো মতে ওই দিন মৃত মানুষরা কবর থেকে উঠে আসে। এগুলি দেখার পরে ওই বনি ইসরায়েলের বেশিরভাগ লোক আসলে তার প্রতি ঈমান আনে, এবং ইনফ্যাক্ট পন্টিয়াস পিলাত যে ওনাকে মৃত্যুদণ্ড দিয়েছিলেন, কথিত আছে উনি ওই সময় যিশুর উপর ঈমান আনেন এবং বুঝতে পারেন যে উনি আসলে সাধারণ কেউ না। এই ছিল আজকের ভিডিও। আমার ভিডিওর মূল উদ্দেশ্যটা ছিল আপনাদেরকে জানানো যে কার ষড়যন্ত্রে যিশুর এই ক্রুশবিদ্ধকরণের দিকে ঠেলে দেওয়া হয় বা কারা যিশুর বিরুদ্ধে ষড়যন্ত্র করেছিল, এইটাই। এবং সত্যি কথা বলতে আসলে ইহুদিরা ওরা আসলে ষড়যন্ত্র করার ব্যাপারে ইতিহাসে অনেক আগে থেকেই বিখ্যাত, এবং এখানেও আসলে যীশু বা ঈসা আলাইহিস সালামের বিরুদ্ধে তারাই ষড়যন্ত্র করে। এই ছিল আজকের ভিডিও। আশা করছি আপনারা অনেক তথ্য বা ইনফরমেশন পেয়েছেন। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। আর নতুন কোন বিষয়ে আপনারা ভিডিও দেখতে চান আমাকে জানাবেন, আমি চেষ্টা করবো আপনাদের পছন্দ ভিডিও বানাতে। ভালো থাকবেন সবাই, টাটা।